আসানসোলের এসবি গড়াই রোডের বিবেকানন্দ পল্লীতে পিএইচই বা জনস্বাস্থ্য কারিগরি দপ্তরে ঠিকাদার ও ঠিকা কর্মীরা বৃহস্পতিবার সকালে বকেয়া ও বেতনের দাবিতে একযোগে আন্দোলন করেন। বকেয়া রয়েছে দীর্ঘ দুই বছরের বেশি সময় ধরে। সেই বকেয়ার দাবিতে এদিন বেলা বারোটা থেকে পিএইচই কন্ট্রাক্টর্স ওয়েলফেয়ার অ্যাসোসিয়েশনের আরসিএফএ ডব্লিউ এস সার্কেল ডাকে অবস্থান বিক্ষোভ ও দাবি দিবস পালন করেন শতাধিক ঠিকাদার। আর ওই একই সময় পিএইচই দপ্তরে ঠিকা বা চুক্তিভিত্তিক কর্মীরা তাদের বকেয়া বেতনের দাবিতে বিক্ষোভ করেন। All Bengal P H E contractors employees union ডাকে হওয়া এই বিক্ষোভের নেতৃত্ব দেন সেক্রেটারি বন্দনা রায়। ঠিকাদার মৃত্যুঞ্জয় মুখোপাধ্যায় বলেন, গত দুবছর ধরে আমরা পিএইচই থেকে কোনো টাকা পাইনি। সব মিলিয়ে প্রায় দুই হাজার কোটি টাকা বকেয়া রয়েছে। গোটা পশ্চিম বর্ধমান জেলায় এমন ঠিকাদারের সংখ্যা শতাধিক। ঠিকাদারদের পাওয়া টাকা বকেয়া রয়েছে, যে কারণে এক হাজার দুশো জনেরও বেশি কর্মীর বেতন আটকে আছে। দিনের পর টাকা না পেয়ে ঠিকাদারদের আর্থিক অবস্থা খারাপ। তারা কোথাও লোন নিয়ে বা বন্ধক রেখে টাকা নিয়ে কাজ করেছেন। প্রশাসন যদি ঠিকাদারদের তাদের পাওনা পরিশোধ না করে, তাহলে ভবিষ্যতে যদি জল সরবরাহ বন্ধ হয়ে যায়, তবে এর জন্য ঠিকাদার বা ঠিকাদারদের কোনভাবেই দায়ী করা যাবে না। এদিন পিএইচই দপ্তরে প্রচুর সংখ্যায় পুলিশ বাহিনী মোতায়েন করা হয়েছিল।
আন্দোলন করছে?
আজকে আমরা দাবি, আমরা চার তারিখে আমরা বিএনআরে একটা অবস্থান বিক্ষোভ করেছিলাম যে দু হাজার কোটি টাকা আমরা পাই। আমরা গরমকালে জলের ট্যাঙ্কার চালিয়েছিলাম,
Hello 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 উপস্থিত P H E contract contractor welfare association R C F circle Asansol.
তাতে কুড়ি কোটি টাকা pi. ইলেকশনের জন্যে প্রায় নয় নয় করে দুশো কোটি টাকা পাই এবং জেজেএমের জন্যে প্রায় দেড় হাজার কোটি টাকা পাই। গত বিগত দু বছর ধরে কোনো পেমেন্ট আমাদের দিচ্ছে না এবং এর ফলে কি হচ্ছে, মেহনতি মানুষ যারা জল চালায়, যারা ভাল্ব খোলে, যারা পাইপ মেরামতি করে, তাদেরকে আমরা পেমেন্ট দিতে পারছি না।
আমি আমার নেতৃবৃন্দকে জানাতে চাই বা বলতে চাই, সঙ্গে আমার বন্ধুদের, মেকানিক্যাল যে কথা বলেছে অক্টোবরে পেমেন্ট দেবে,
এবং পেমেন্ট না দিলে এরা যদি জল বন্ধ করে দেয়, তার কোনো দায়বদ্ধতা আমাদের থাকবে না।
সেটা আমরা অন্ততপক্ষে সিভিল দিতে পারবো না।
আমাদের পূর্ণ সম মানে সহানুভূতি আছে।
এই ডিসিশন।
কারণ।